নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে নতুন একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। সেটা হচ্ছে তোপসে ফ্রাই। আমি এখানে দেখো পাঁচশো গ্রামের মতন তোপসে মাছ নিয়েছি, আর তোপসে মাছগুলো ওপরগুলো একটুখানি চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো মতো তার সঙ্গে মেশে। এবার আমি তোপসে মাছটাকে এখানে পাঁচশো গ্রামের মতো তোপসে মাছ দিই, তার ভিতরে নুন, গোলমরিচের গুঁড়ো আর এখানে আমি একটা গোটা পাতিলেবুর রস ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পর তারপর আমি আবার জিরে গুঁড়ো, শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়েছি, রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে দু চামচ কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। একটু ঝাল ঝাল করবো, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আদার পেস্ট, এখানে রসুন আদাটা আমি এক চামচ করেই ব্যবহার করেছি। ধনে পাতার পেস্ট, চাট মশলা, সমস্ত কিছু দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে ঘন্টাখানিক ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা চাইলে আরও অনেক বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারো। যতক্ষণ ম্যারিনেট করে মাছের টেস্ট তত বেশি ভালো হবে। আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটা রেস্টে রেখে দেবো। তার জন্য আমি এবার মাছটাকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি প্রথমে মাছটা দেখো আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছি। এবার ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে বেসন নিয়েছি পরিমাণ মতন। বেসনের ভিতর নুন দিয়েছি, জিরে গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়েছি, আর দু চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো যাতে মাছটা ভাজার পরে অনেকক্ষণ মচমচে থাকে। দিয়ে ভালো করে আর একটু চাট মশলা দিয়ে দেবো, সামান্য জোয়ান দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। খুব ভালো করে শুকনোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে একটা মোটা পরিমাণ মতো জল দিয়ে মোটা ব্যাটার তৈরি করতে হবে। দেখো ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমার ম্যারিনেট করা মাছগুলো ব্যাটারে চুবিয়ে ভাজবো। দেখো মাছটা আমার রেস্টে রাখা হয়ে গেছে, বের করিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণে দেবে। তেল আমার গরম হয়ে গেছে। এবার ব্যাটারে চুবিয়ে মাছগুলো আমি ভেজে নেবো।
মাছগুলোকে আমি এরকমভাবে লাল লাল করে ভাজবো। আমার তোপসে মাছের ফ্রাই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে পরে আবার হাজির হবো। ততক্ষণে গুড বাই। তোমরা সবাই খুব ভালো থাকো। Thank you.